দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সব কিছু কাজে আমি দেশের বাইরে যাব না দেশের এত সমস্যা এই কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় না দেশে শুধু গাড়ি গালাজ পার্লামেন্টে গাড়ি গালা জড়িয়ে আমরা পার্লামেন্টে নেই কোথাও নেই কিন্তু শুধু পার্লামেন্টে খালেদা জিয়া তারেক রহমান আর জিয়াউর রহমানের কে নিয়ে চলছে তাদের যত গালি গালাজ মতো আমাদের ইয়ে করছে হ্যাঁ এইটা এটাই হলো তাদের কাজ পার্লামেন্টে কোনো কিছু হয় না কাজে এই অবৈধ পার্লামেন্টে আমরা জানি এই অবৈধ পার্লামেন্টে যত কিছু আইনি পাশ করুক সত্যিকারের নিয়মতান্ত্রিক নির্বাচন হয়ে জনগণের সরকার আসলে কখনোই এই আইনগুলি কার্যকর হবে না কারণ যে অবৈধ পার্লামেন্টের আইনি এগুলি কার্যকর হতে পারে না আপনারা দেখলেন যে আজকে দলীয়করণ করেছে আমি আগে বলেছি প্রশাসন হয়েছে পুলিশ হয়েছে তারপরে নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশন পুরা দলীয়করণ সব দলের লোকজনকে বসেছে কাজে এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে হবে না এই হাসানার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে এতগুলো কিছু দেখার হবে না যার জন্যই আমাদের ডিমান্ডটা আমরা নির্দলীয় যে নাইব আমরা বললাম নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে হাসিনার অধীনে হলে হবে না আর নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতেই হবে কমপ্লিট পুনর্গঠন না করলে এই নির্বাচন করা এই রকিবুদ্দিনকে হামিদ উদ্দিন দিকে দিয়ে পার্লামেন্ট ইয়ে নির্বাচন করা সম্ভব নয় সেজন্যই এগুলি প্রয়োজন দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায় যার জন্য দেশে এইসব ঘটনা ঘটছে একের পর এক যে ঘটনা ঘটছে এই গণতন্ত্রহীন অবস্থায় রয়েছে